আচ্ছা সাদিয়া, এত মানুষের শর্ত দেয়, একটা রিলেশনশিপে কিভাবে থাকবো আমরা? এই শর্ত দাও, এখানে যাওয়া যাবে না, এটা যাওয়া যাবে না, ক্লাসে গেলে মেয়েদের দিকে তাকানো যাবে না, আমার জরিনা বান্ধবীর দিকে কি আমি তাকাবো না, আমার জরিনা বান্ধবীর সাথে কি আমি ঘুরবো না? তো এটা কি ধরনের কথা? এই শর্ত দিতে দিতে আমি এখন ইংলিশের একটা টপিক শিখে ফেলেছি, Conditional sentence. তো আমি এখন পোলাপানদের এটা পড়াতে পারবো। তো এভাবে কিন্তু সাদিয়া হবে না। তো তুমি যদি আমার সাথে থাকতে চাও, এত শর্ত দিয়ে আমি কিন্তু পাবো না। কিছু বলবি?
ভাই, আপনি Conditional sentence এর কথা বললেন না? আমি তো এডমিশন ক্যান্ডিডেট, আমার একটু Conditional sentence সম্পর্কে বলেন, আমি শিখতে চাই।
আচ্ছা, তোকে Conditional sentence শিখাচ্ছি, দাঁড়া। দেখো, এরকম যদি কথা বলো সাদিয়া, এরকম শর্ত দিলে আমি কখনো থাকতে পারবো না, আমি তোমাকে বলে দিচ্ছি ব্রেকআপ। আচ্ছা, তোকে Conditional sentence শেখাই, মনটা খারাপ তাহলেও শেখাই। দেখ, Conditional sentence মানে কি? Conditional sentence হচ্ছে শর্তযুক্ত কি থাকবে, একটা বাক্য থাকবে। এখন এটার মধ্যে বাংলা তোর জানতে হবে না, কোনো বাংলা জানতে হবে না। যদি বাংলা পারিস তাহলে ভালো, আর না পারলেও তো আরো ভালো। আচ্ছা, Conditional sentence কে আমরা কয়েক ভাগে আমরা দেখতে পারি, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিনটাই মেইন, কিন্তু জিরো কন্ডিশনাল থাকে, এটাও আমাদের দেখতে হবে। তাহলে ফার্স্ট এবং জিরো কন্ডিশনালটা একটু আমরা শুরুতে দেখি। বাংলা জানি না, কি জানি না?
বাংলা জানি না।
বাংলা জানি না। তাহলে জিরো কন্ডিশনাল আমরা কিভাবে দেখবো? আমরা এখানে দেখো একটা কি দিয়েছে, কি if plus কি থাকবে, প্রেজেন্ট সিম্পল টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকবে। কিন্তু এটা হচ্ছে দুইটা ক্লোজ হিসেবে আমরা যদি ধরি, তাহলে প্রথম অংশের মধ্যে আমাদের কি থাকবে? প্রথম অংশের মধ্যে থাকবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, পরের অংশে কি থাকবে?
প্রেজেন্ট
Present Indefinite tense.
present indefinite.
তাহলে আমরা যদি আমাদের যখন একটা বাক্যের মধ্যে এতটুকু অংশ দেবে যে কি, if you heat water to 100 degree Celsius, যদি তুমি কি পানিকে 100 ডিগ্রিতে কি দাও, তাপ দাও, তাহলে কি করবে?
তাপ দাও।
ইট বয়েলস, এটা কি ফুটতে শুরু করবে। এখন আমি বাংলা জানি না, তাহলে যখন আমরা এতটুকু ইফ দ্বারা বাক্যটা দেখব, তখন আমাদের মনে রাখতে হবে এখানে কি আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা এখানে কি বসাবো? Present indefinite tense.
Present
তাহলে ভার্বটা হবে আমাদের কি? Present indefinite tense.
present
এটা দুই ভাগে আসতে পারে, একটা হচ্ছে এখানে কোন ভার্বটা বসবে এটা আসতে পারে, বা এখানে কোন অংশটা বসবে সেটা আসতে পারে। এক নম্বর শেষ। তাহলে আমরা কি জিরো কন্ডিশনাল কি দেখলাম? If plus present indefinite tense plus হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স।
ইনডিফিনিট।
আচ্ছা, ফার্স্ট Conditional sentence আমরা কি দেখব? ফার্স্ট Conditional sentence আমরা কি দেখব? If plus present tense, এরপর হবে কি ফিউচার ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা এখানে যদি দেখি, if it rains, যদি কি হয় বৃষ্টি আসে, they will not play, তারা কি করবে না, খেলতে যাবে না বা খেলতে যাবে না।
খেলতে পারবে না।
তাহলে আমরা বাংলা জানি না, আমাদের এখানে কি দিছে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমাদের কি দিতে হবে? Future Indefinite tense.
future indefinite.
তাহলে আমরা যদি এতটুকু দেওয়া থাকে তাহলে কি এতটুকু পাবো না? বা আমাদের মনে করো এতটুকু দেওয়া আছে, they will not play, এতটুকু দেওয়া আছে কিন্তু এতটুকু দেওয়া নাই, তাহলে কি আমরা পাবো? পাবো না, বসাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো।
এটা হচ্ছে মেন। তাহলে আমরা জিরো কন্ডিশনাল এবং ফার্স্ট কন্ডিশনাল দেখলাম, if plus present indefinite tense, present indefinite tense, বা ফার্স্ট কন্ডিশনাল দেখলাম if plus present indefinite tense plus future indefinite tense, এটা হচ্ছে মেইন কথা।
future
দুই নাম্বার একটু মনে হয় আল্লাহ এটা তো অনেক কঠিন, কিছুই পারে না, তো আমরা এটা কিভাবে দেখবো, কিভাবে বুঝবো? মনে রাখতে হবে যদি Conditional sentence থেকে প্রশ্ন আসে সেকেন্ড কন্ডিশনাল থেকে জাস্ট মনে রাখবো কি থাকবে, if plus past tense, কি থাকবে? Past tense.
past tense,
পরবর্তী অংশটা যেটা হবে এইটাই হচ্ছে আমাদের মেইন। যদি আমাদের সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্সে if plus past tense plus past indefinite tense থাকে তাহলে আমাদের বসাতে হবে সাবজেক্ট, এরপর কি would have, could have, sorry would, could, might, এরপরে ভার্বটা হবে কি B1, কি হবে B1।
present, V1,
তাহলে আমাদের মনে রাখতে হবে সেকেন্ড কন্ডিশনালের ক্ষেত্রে if plus past indefinite tense, পরে কি হবে, পরের অংশে থাকবে উড, could, মাইট, এরপর আমাদের যে ভার্বটা বসাতে হবে সেটা আমাদের কি হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম।
would, could, ভার্বের প্রেজেন্ট ফর্ম।
তাহলে উড বিল্ড, BUILD, এটা কি আমাদের B1 না?
হ্যাঁ,
অবশ্যই B1। তাহলে আমাদের দেখতেছি কি if I won the lottery, যদি আমি কি দিতাম লটারি দিতাম, মনে মনে দেখিস না, স্বপ্ন দেখিস না আমি এই যে 1 কোটি টাকার মালিক হয়ে যাব, এটা যদি স্বপ্ন দেখিস তাহলে কি হবে, I would build a house with the money, আমি কি তৈরি করতাম, একটা বাসা বাড়ি তৈরি করতাম।
লটারিতে জিততাম। হ্যাঁ হ্যাঁ, একটা বাড়ি তৈরি করতাম।
তাহলে আমরা কি দেখলাম সেকেন্ড কন্ডিশনাল কি বুঝলি,
সেকেন্ড কন্ডিশনাল হচ্ছে if plus যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরবর্তী অংশে হবে উড, could, মাইট, এরপর হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম,
আমরা বাংলা জানি না, তাহলে আমরা কি দেখবো, এতটুকু অংশ দেখবো যে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে নাকি, এরপর খালি আমাদের 12টা বসাবো উড, could, মাইট, এরপর হচ্ছে B1।
ভার্বের প্রেজেন্ট ফর্ম।
আরেকটা আছে, এটা আমরা সবসময় দেখি সেকেন্ড কন্ডিশনাল, এটাও সেম, কি দেখলাম ওয়ারটা কি আমাদের পাস্ট টেন্স না পাস্ট tense, তাহলে আমাদের পরবর্তী অংশ আমাদের কি হবে উড, could, মাইট, এরপর কি B1।
হ্যাঁ, past
তাহলে if I were a bird I would fly to you, তাহলে আমাদের বাংলা কিছুই জানে না, এখানে আমাদের পাস্ট টেন্স আছে, এই জন্য আমাদের উড, could, মাইট একটা বসাইলাম আর আমাদের কি B1 বসাইলাম, তাহলে কিন্তু আমাদের দুইটা শেষ।
V1 বসায়,
আরেকটা আচ্ছা এখন কি দেখাবো থার্ড কন্ডিশনাল, এটাই কিন্তু আমাদের শেষ। আচ্ছা থার্ড কন্ডিশনালটা কি থাকবে, if plus কি থাকবে পাস্ট পারফেক্ট টেন্স, কি থাকবে if plus past perfect tense এক অংশে থাকবে, আর আরেক অংশে আমাদের ভার্বগুলো হবে কি would, could, might have, would have, might have, could have, তাই না? এরপরে আমাদের কি থাকবে B3 থাকবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে। বাংলা কিছু জানে না, আমাদের একটা অংশ দেওয়া থাকবে, আরেকটা অংশ আমরা বুঝে নেব। মনে করো আমাদের এতটুকু দেওয়া আছে কি if I had seen him, আমি যদি তাকে দেখতাম, তাহলে আমাদের কি আছে হ্যাড আছে, হ্যাড মানে কি tense, past perfect tense, past perfect tense.
perfect tense,
তাহলে আমাদের পরবর্তী অংশ বসাতে হবে, তাহলে পরবর্তী অংশের মধ্যে আমাদের কি না বসবে would have, could have, might have. তাহলে আমাদের এখানে কি বসাতে হবে I would have given him the message, তাহলে আমি তাকে কি দিতাম, অবশ্যই এই বার্তাটা দিতাম তাকে।
message,
তাহলে আমাদের এতটুকু দেখছে, বাংলা জানে না, এতটুকু কি আছে past perfect tense.
past perfect,
তাহলে আমাদের পরের অংশে কি থাকবে would have, could have, might have. আমরা দেখবো যে আমাদের যে চারটা অপশন আছে ওইটার মধ্যে কোনটার মধ্যে আছে। মনে করো আমাদের এতটুকু দেওয়া আছে I would have given him the message, এতটুকু দেওয়া আছে। তাহলে আমরা দেখতেছি কি উড have আছে, তাহলে আমাদের প্রথম অংশে কি হবে past perfect tense, এরকম ভাবে বুঝতে হবে।
past perfect,
বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আসে এই নিচেরটা, এবং এটা মানে স্টুডেন্টরা পারে না। দেখো এটা মনে রাখতে হবে। মনে করো এটা হচ্ছে আমাদের অন্তর্নিহিত ভাব বা কি বলা হয় কাব্যিক ভাষার মতো, অর্থাৎ এখানে ইফ নাই, ইফ থাকবে না, কিন্তু এটার বাংলা করতে কিন্তু ইফ হবে। তাহলে আমাদের মনে রাখতে হবে এইরকম যদি এরকম দেওয়া থাকে হ্যাড দ্বারা কোনো বাক্য শুরু হলে, এরপর তাহলে আমরা হ্যাড দ্বারা বাক্য শুরু হওয়া মানে কি আমাদের পাস্ট পারফেক্ট টেন্স। আমরা যদি হ্যাড I seen হিম না লিখে আমরা যদি I had seen him লিখে তাহলে হবে, তাই না? আমাদের হয় না? অবশ্যই হয়। এইটা যে কথা এটাও সেই কথা, এটা যে কথা এটাও সেই কথা। তাহলে আমাদের
আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে এই ইফ ছাড়াও কি Conditional sentence হইতে পারে?
অবশ্যই ইফ ছাড়াও Conditional sentence হতে পারে, কিন্তু এগুলো না দেখে এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখতে হবে। অর্থাৎ হ্যাড দ্বারা যখন একটা বাক্য শুরু হবে তখন আমাদের কন্ডিশনাল সেন্টেন্সে তাহলে হ্যাড দ্বারা বাক্য শুরু হয়েছে, তাহলে কোন টেন্স? কোন tense?
Perfect tense.
Past perfect tense.
Perfect tense.
তাহলে আমাদের আমরা কি পড়ছিলাম কন্ডিশনাল সেন্টেন্সে আছে, তাহলে আমাদের পরবর্তী could have, would have, might have হবে।
Would have,
তাহলে এই উদাহরণটা বারবার পরীক্ষার মধ্যে আসে, বারবার কিন্তু তাদের দেখে রাখতে হবে। তাহলে হ্যাড দ্বারা যখন একটা বাক্য শুরু হবে তখন পরবর্তী যে অংশটা থাকবে সেই অংশের মধ্যে আমরা কোনটা বসাবো? Would have, might have, এরপরে কি,
would have, might have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম।
এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে যদি আমরা একেবারে কথা বলি তাহলে আমরা জিরো কন্ডিশনাল দেখতে পারতেছি, if plus present indefinite tense, present indefinite tense. পরে দেখলাম কি ফার্স্ট কন্ডিশনাল দেখলাম কি if plus present indefinite tense plus হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স, তাই না? পরে সেকেন্ড কন্ডিশনাল কি দেখলাম if plus past indefinite tense, would, could, might, এরপর হচ্ছে B1, তাই না? আর যদি সেকেন্ড কন্ডিশনাল ওয়ার একটাই কথা, থার্ড কন্ডিশনাল কি দেখলাম if plus past perfect tense, এরপর would have, might have, could have, এরপরে হচ্ছে B3। তাহলে Conditional sentence পাওয়ার জন্য কাকে মনে রাখতে হবে?
সাদিয়াকে মনে রাখতে হবে।
সাদিয়াকে মনে রাখতে হবে। কিন্তু এখন কিন্তু সাদিয়ার পিছনে ঘোরা যাবে না, চান্স পাবা দেখবা সাদিয়া ঘুরবে। বুঝতে পারলাম?
কিন্তু আপনি তো পারলেন এই Conditional sentence শিখছেনই সাদিয়ার মাধ্যমে, আমরাও সাদিয়ার জন্য।
ঠিক আছে, আমি যা ভুল করছি তোর ভুল করা যাবে না, আমি তোকে শিখিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই, খুব সুন্দর।
ওকে, এর আগে আমরা যদি কথা বলে নেই, যারা আমাদের এখানে পড়তে চাচ্ছ, আমাদের দেখো টপ মেন্টরশিপ আমরা যদি দেখাই, এখানে যদি দেখ এখানে কি কি রয়েছে, বাংলা, ইংলিশ, জিকে সবাই কিন্তু এখানে টপার রয়েছে। যারা আমাদের এখানে পড়তে চাচ্ছে বাংলা, ইংলিশ, জিকে বা মানবিক এবং বিভাগ পরিবর্তন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইতিমধ্যে ভর্তি চলতেছে। রাবি, গুচ্ছ, চবি যেখানেই পরীক্ষা দাও না কেন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা ভর্তি হতে চাও তারা কোথায় ভর্তি হবে?
Billal Admission 22।
ঠিক আছে, টাটা।